ওহাবীদের সাথে জাকের নামের মুনাফিক যারা দরবার ভাঙার জন্য কাজ করছে, এদের বিচার কইরা যাবো ইনশাআল্লাহ। এদের বিচারও করতে হবে, ঠিক কিনা? কারা কারা বিচার চান এদের হাত তোলেন। মুনাফিক, শত্রু, সবার বিচার চাই। কবরে তুমি জ্বালায় দিও, তুমি বেহেশতে চাই না, হাসরের মাঠে রাসূলুল্লাহর শাফায়াত কামনা করি না। বাঁচাইলে বাঁচাইও, না মন চাইলে জাহান্নামে দিও, কাফেরদের কাছে বেইজ্জতি করিও না। এই কথার মধ্যে একমত কারা আছেন? আল্লাহ, তুমি সামিউন বাসির। এই জাকেররা হাত তুলে কাঁদতেছে, গরিব জাকের, আশেক জাকের, বাবার মুরিদ, এরা এখানে খাইতে আসে নাই, এরা এখানে তামসা দেখতে আসে নাই, আরজি নিয়ে আইছে। আমাদের আরজি কবুল করো। আমরা মানুষের বাড়ি উরস করতে চাই না, দেশে দেশে ঘুইরা সারা বিশ্বের উরস শরীফ আমরা মুর্শিদপুর দরবারে করতে চাই। মানুষের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে উরস করতে রাজি আছেন? মুর্শিদপুর দরবার চাই। হে আল্লাহ, তুমি কবুল করো, কবুল করো, তুমি কবুল করো। এটা আমাদের আরজি না, এটা আমাদের চোখের পানির দাবি। ডাকেন মুর্শিদপুরের মুরিদেরা জানাইতেছে আজিজি, নূর কদম চুমিতে দিও ও গো দয়াল নবীজি। কোন মুর্শিদপুরের মুরিদেরা জানাইতেছে আজিজি, কন্যা সবাই মুর্শিদপুরীর মুরিদেরা মোদের আরজি কবুল কর ওগো দয়াল নবীজি, মোদের আরজি কবুল কর ওগো দয়াল নবীজি, মোদের আরজি কবুল কর ওগো দয়াল নবীজি। মুর্শিদপুরীর মুরিদেরা কন, মুর্শিদপুরীর মুরিদেরা জানাই আজিজি, মোদের আরজি কবুল কর ওগো দয়াল নবীজি। সারা বিশ্বের উরুস শরীফ মুর্শিদপুর দরবার শরীফ। আমার আইডির মধ্যে লেখছে অষ্টমপুর। আমরা এই সমস্ত আজে বাজে জায়গায় উরুস শরীফ করতে চাই? বন্ধুরা আমার, খাজা বাবা শম্ভুগঞ্জের একজন আশেক, বাড়ি তার শ্রীবর্দী, মুসলিম পাগলা, নাম মৌলানা নিয়ামতুল্লাহ। কে নিয়ামতুল্লাহ? খাজা বাবা এনায়েতপুরীর জানাজার নামাজ যিনি পড়ছে, নিয়ামতুল্লাহ, মোবাইল পকেটে থন। মৌলানা নিয়ামতুল্লাহ খাজা বাবা শম্ভুগঞ্জির আব্বা হুজুরের দরবারে সারা জীবন খেদমত করছে। ওনার কবর লালকুড়ি দরবারে। সেই নিয়ামত, মৌলানা নিয়ামতুল্লাহ একজন লোককে সঙ্গে নিয়ে সারা জীবন ঘুরছে, সারা জীবন, সারা জীবন তারে নিয়ে সফর করছে। যাওয়ার সময় বইলা গেছে কি, আমি তো তোরে কিছু দিতে পারলাম না, আমি আমার এই ছাতিটা তোরে দিয়ে গেলাম। 110 বছর বয়স হয়েছে, এখনো সুপারি কামড় দিয়া খায়, দাঁত পড়ে নাই। কথা বুঝতেছেন তো? সে কি লাইনের লোক না বেলাইনের লোক? জোরে কন। আমার দৃষ্টিতে সে লাইনের লোক। আমি গেছি তার বাড়িতে, যায়া নূরে মদিনার 15টা গজল ওর ঘরে বইয়া লিখছি, 15টা। খালি আইতেই আছে, খালি আইতেই আছে। তাহলে লাইনের লোক না? এই মুসলিম পাগলারে আব্বা হুজুর স্বপ্নে যায় বলছে, মুসলিম, খাজা বাবা শম্ভুগঞ্জি যারা বলো, আমগরে খুঁচাও, ভালো করে দেহ। আমাদের বিদ্যুৎ কই থেকে আসে? লাইন কই থেকে আসে?
আমাদের বাতি 33,000 ভোল্টে বাতি জ্বলে। বন্ধুরা আমার, মুসলিম পাগলারে খাজা বাবা শুভগঞ্জি যায় বলল, মুসলিম মোজাম্মেল যে গান লিখছে, তুমি কি গানটা শুনছ? তখন স্বপ্নে বলছে যে না আব্বা শুনি নাই। কয় তুমি তোমার হায়াত ছিল না, উপর আল্লাহ তোমার হায়াত বাড়াইয়া দিছে, তুমি মুর্শিদপুর দরবারে যারা আগুন জ্বালাইছে এদের বিচারটা দেখে যাইতে পারবা। এই স্বপ্নে দেখার পরে এই সানোয়ারে মুসলিম পাগলা ফোন করে নিচ্ছে, ডাক দাঁড়াও, সানোয়ারে ফোন দিচ্ছে তার ছেলে, আমাদের বাড়িতে একটু আসেন। গেছে, যাওয়ার পরে মুসলিম পাগলা বলছে, মৌলানা মুজাম্মেল যে গান লিখছে মুর্শিদপুর দরবার ভাঙার পরে, গানটা আমি শুনি নাই, তুমি একটু শোনাও। তুমি শোনাইছিলা কিনা? শোনাইছে। তাহলে আব্বা বসো। আব্বা হুজুর কি করছে? মুসলিম পাগলারে বলে গেছে, সত্য হবে কিনা? জোরে বলেন, সত্য হবে কিনা? গীবত গাওয়া আমাদেরকে আর জ্বালায়েন না, যে অনেক জ্বালায় আছি, অনেক জ্বালায় আছি। মুর্শিদপুর দরবারের প্রত্যেকটা বালু কণাকে আমরা শ্রদ্ধা করছি। এই বালু আসাম নিয়ে গেছে, মুর্শিদপুর দরবারের বালু আমেরিকা নিয়ে গেছে, ভাউজরা শরীফের বালু যাইরা মালয়েশিয়া নিয়ে গেছে। এত শ্রদ্ধা করছে যে জায়গাটা, সেই জায়গায় হামলা যারা করছে, হ্যাঁ অনেকে বলে তাহলে এত পাওয়ারতে হামলা করলো কেন? হযরত নবীজির মদিনার মসজিদে, হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে এজিদে ঘোড়া বানছে, এজিদে ঘোড়া বানছে কই? নবীজির মসজিদে। এই জন্য কি মসজিদে নববীর দাম কমে গেছে? 3 দিন পর্যন্ত নামাজ পড়তে দেয় নাই, শত শত সাহাবীদেরকে হত্যা করছে, মদিনার সতী নারীদেরকে রেপ করছে ইয়াজিদ বাহিনী। মদিনায় আগুন জ্বালায়া দিছে, কাবা ঘরের উপরে আগুন জ্বালায়া দিছে, অগ্নিগুলা নিক্ষেপ করছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কুরবানি হওয়ার কথা ছিল হয় নাই, দুম্বা কুরবানি হয়েছিল। ওই দুম্বার শিংটা কাবা ঘরের উপরে ছিল, ওই শিংটা ইয়াজিদ বাহিনী ঘুরাইয়া দিছে। তাহলে কি কাবা ঘরের মূল্য কমে গেছে? কাবা ঘরের মূল্য কমছে? মুর্শিদপুর দরবার আমরা মানি না, আমরা মানি মুর্শিদপুরীকে, ঠিক কিনা? আমরা দরবারের মুরিদ না, আমরা এনায়েতপুরের মুরিদ না, আমরা এনায়েতপুরীর মুরিদ। আমরা এনায়েতপুরের মুরিদ না, আমরা এনায়েতপুরের খাদেম না, আমরা এনায়েতপুরীর খাদেম। আমাদেরকে তরিকা শিখাইতে আইছো না, আমরা এনায়েতপুরীর খাদেম। আমার খাজা বাবা মুর্শিদপুরী আর এনায়েতপুরীর মধ্যে আনায় আনায় 16 আনা মিল। জোরে কবেন না সুবহানাল্লাহ। হাসান হুসাইন থাইকা রাসূলকে বাদ করে যারা, এরা হলো ইয়াজিদ, সীমার, লা মাযহাবি, দেওবন্দি। আর মুর্শিদপুরীকে যারা এনায়েতপুরীর কাছ থেকে বাদ করে, এরা জাকের নামের কলঙ্ক। কিসের জাকের তোমরা? আমার বিরুদ্ধে মামলা হবো, আমার একে অভিশাপ দিব, don't care. হ্যাঁ, 30 বছর আমরা সত্য প্রচার করেছি, মুর্শিদপুরীর কদম মাথায় নিয়া কোন জায়গায় হাইরা আসি নাই, কোন জায়গায় অপমানিত হই নাই। আমাদেরকে পথের ছেলেকে দৌড়াই না মুর্শিদপুরীর বাদশাহী সম্মান দান করছে। আমার খাজা বাবা মুর্শিদপুরী আমাদেরকে সম্মানিত করছে, জ্ঞান শিক্ষা দিছে, আদব শিক্ষা দিছে, এনায়েতপুরীর গুণ শিক্ষা দিছে, শম্ভুগঞ্জের গুণ শিক্ষা দিছে। আমাকে বাবা জান বলে 30শে আশ্বিন অনুষ্ঠান ওয়াজ আমাকে করার আগে ডাক দেয়, মুজাম্মেল ডাকো, মুজাম্মেল বাবা কি ওয়াজ করবেন? আমি বললাম বাবা, বাবার ইচ্ছা। বাবা বলে শম্ভুগঞ্জে আব্বা যেদিন ইন্তেকাল হইল, আমি এই কথাগুলো তো আমি নিজে মুখে বলতে চাই নাই, বাবা হুকুম দেয় আমি বলবো না। বাবা হুকুম দিছে, আমি একটা মিলাদ যায় বসছি। এক জাকের ভাই গজল গায়, হায়াত দিলাম নজরানা আব্বা তোমার চরণে, দয়া করে করো কবুল রুহানি আওলাদ জেনে। এই গান যখন মাইকে বাজতেছিল তখন এক লোক আয়া বলতেছে, তোমরা কারে হায়াত দিতেছ, লালকুঠি তো খালি হয়ে গেছে।
মুর্শিদপুরি বাবা যান আমাকে বলল, প্রত্যেকবার 30 আশ্বিন আসার আগে, মোজাম্মেল আপনি আব্বাজানের কথা বলবেন, আব্বাজানের ওই কথাগুলো বলবেন, ইন্তেকালের কথাগুলো বলবেন। এই কথাগুলো বললে আমার ভালো লাগে, আমার ইচ্ছায় আমি ওয়াজ করি না, বাবাজানের হুকুম দেয় আমি সেই কথা বলি। 30 বছর যাবত আমরা বলতেছি খাজা বাবা শম্ভুগঞ্জের গজল গায়ে কানতেছি, আর আমগরে কয় আমরা বলে শম্ভুগঞ্জের বাদ দেখালি মুর্শিদপুরীর কথা কই। মুর্শিদপুরীর মধ্যে আমরা শম্ভুগঞ্জের পাইছি কিনা? কেনা কেনা পাইছে নাই তুলুন দেখি। শম্ভুগঞ্জের ফায়েজ মুর্শিদপুরীর মধ্যে আছে কিনা? এনায়েতপুরীর ফায়েজ আছে কিনা? আমরা রাসূলুল্লাহর ফায়েজ আছে কিনা? তাইলে আমরা হামগরে খুশাও কে মানলে মানো, না মানলে নাই। আমরা কি জোর হইরা করে কইছি আমাদের মুর্শিদপুরীর তরিকা নেও, মুর্শিদপুর গরু দেও? আমরা এগুলো কই নাই। আমগর নামে বিচার সালিশ করো কে? হ্যাঁ, বিচার সালিশ করার আগে মাপ দেও, ওজন কয় কেজি, কয় কেজি ওজন, হ্যাঁ ওজন মাপ দে, তারপরে আমাদের গীবত গাও। আমি।